আমি তোমার ছোট্ট বোনকে বিয়ে করব আজি।
হ্যাঁ পল্টু দেবর, বলো কি হয়েছে, কেন ডেকেছো আমাকে?
আমি ভাবির কাছে করি একটা দাবি,
হ্যাঁ বলো বলো, কি দাবি আছে?
আমি তোমার ছোট্ট বোনকে বিয়ে করব আজি।
আরে না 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 না, আমার ছোট্ট বোন তোর সাথে বিয়ে করবে না রে।
তুমি যেমনে পারো তোমার বোনকে রাজি করাও আজি।
না রে না, আমি বোনকে রাজি করব না, একই ঘরে দুটো বোন কি করে থাকবো?
কেমন করে বোঝাই ভাবি আমার মনের কথা,
কিছু বোঝাবার দরকার নেই, তুমি আমার বোনকে ভুলে যাও।
তোমার বোনকে না দেখিলে বুকে জমে ব্যথা।
আরে এ বুকে যদি ব্যথা হচ্ছে তাহলে দূরে কোনো জায়গায় চলে যাও, সব ঠিক হয়ে যাবে।
তোমার বোনকে ছাড়া আমার লাগে ভীষণ একা,
একা লাগছে তো কি হয়েছে, এ বিয়ে তো হবে না মানে হবে না।
না করাইলে আমায় বিয়া হইব দেশান্তরী।
আরে না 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 না, এরকম করার দরকার নেই। ঠিক আছে, আমি নিজের বোনের সাথে কথা করছি, তারপরে দেখি কি হবে। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নিয়ে আসবো নতুন ফানি কমেডি ভিডিও।